Welcome to my channel, Khai Dai Ghure Berai. Please subscribe my channel.
Good morning friends, অনেক দিন পর একটা ছোট ব্লগ নিয়ে এলাম। আজকে সকালবেলা উঠেই, মানে দু তিন দিন তো ঠিকই হচ্ছিলো, আমরা কোথাও ঘুরতে একটা ছোটো ফ্যামিলি ট্যুর করতে গেলাম। থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি একান্ন পীঠের মধ্যে আরও এক পীঠ বড় ভীমা মন্দির তমলুকে।
মা গো দেবী বর্গভীমা, মা গো দেবী বর্গভীমা, দনুজদলনী তুমি প্রেমময়ী মা, দনুজদলনী তুমি প্রেমময়ী মা, মা গো দেবী
হ্যালো ফ্রেন্ডস, আমরা মন্দিরে চলে পৌঁছে গেছি। এই যে মন্দির,
মা
একান্ন পীঠের মধ্যে আরও একটি পীঠ বড়ভূমা মন্দির। এই মন্দিরের প্রাচীন নাম বিভাস, যেটি তমলুকে অবস্থিত। শোনা যায় মহামায়া দেবীর দেহাংশের মধ্যে বাম পায়ের গোড়ালি এখানে পড়েছিল, তখন থেকে এখানে বড়ভীমা নামে পূজিত হয়।
ত্রিলোকেশ্বরী দেবী ত্রিশূলধারিণী বিশ্ব
প্রথমে আমরা লাইন দিয়ে পুজোটা আগে দিয়ে নিলাম। লাইন তো ভালোই পড়েছিল, লম্বা লাইন ছিল, তবে বেশি দেরি হয়নি পুজো দিতে।
ত্রিলোকেশ্বরী দেবী ত্রিশূলধারিণী বিশ্ব জননী মাতা রিপুনি বারিণী পরমা প্রকৃতি ভীমা দেবী মা, মা গো দেবী বর্গভীমা, মা গো দেবী বর্গভীমা।
চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বীজ নারায়ণী নমস্তুতে উমাস্বতী দাক্ষায়ণী পার্বতীভ্যাং বরা।
বেদ মাতা তুমি ত্রিগুণধারিণী
সকালবেলা বেরোনোর পর খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই বাড়ি থেকে মা করে নিয়ে গেছিল লুচি আর আলুর দম। সেই দিয়ে সকালবেলা ব্রেকফাস্টটা করে নিলাম।
বেদ মাতা তুমি ত্রিগুণধারিণী, মহাদেবী শুভময়ী মঙ্গলকারিণী, মহেশ ঘরণী তুমি মা শ্রীমা মা গো দেবী বর্গ ভীমা
চলো এবার তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখানো যাক।
গো দেবী
এটি হলো মায়ের পবিত্র কুণ্ড।
দনুজ দলনী তুমি প্রেমময়ী মা, দনুজ দলনী তুমি প্রেমময়ী মা, মা গো দেবী বর্গ ভীমা, মা গো দেবী বর্গ ভীমা।
মন্দিরে ভোগ খাওয়ার জন্য সুব্যবস্থা আছে। এখানে প্রতিদিন লিমিটেড বারোশো থেকে তেরোশো জনের ভোগ অ্যারেঞ্জ করা হয়। এখানে ভোগ খেতে হলে অগ্রিম বুকিং করতে হবে বা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দিলে অফিস থেকে বুকিং করে দেবে।
মা গো বর্গ ভীমা, দনুজ দলনী তুমি প্রেমময়ী মা, দনুজ দলনী তুমি প্রেমময়ী মা, মা গো দেবী বর্গ ভীমা।
মা গো দেবী বর্গভীমা।
মন্দিরের ভেতরে এখানে বিবাহের ব্যবস্থা আছে। গভর্নমেন্ট নির্ধারিত কাগজ জমা দিলে তবে মন্দির কর্তৃপক্ষ থেকে বিবাহের ব্যবস্থা করে দেওয়া হয়। মন্দিরে কবে কবে বিশেষ পুজো হয় তার বার এবং তারিখ দেওয়া রইল, চাইলে আমরা এটাকে স্ক্রিনশট মেরে রাখতে পারেন।
ত্রিলোকেশ্বরী দেবী ত্রিশূলধারিণী
চলো আজকের মতো এই ব্লগটি শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বিশ্ব জননী মাতা রিপুনি।